নমস্কার, গত সপ্তাহে কর্মসূত্রে আহমেদাবাদ যাওয়ার কারণে ফিরছিলাম আহমেদাবাদ থেকে দাদরে train number one two nine zero two Gujarat mail ধরে, যা কিনা রাত দশটা পঞ্চাশে আহমেদাবাদ থেকে ছেড়ে সকাল ছটা পনেরোয় দাদরে ঢুকে যায় এবং ভোরবেলা মাঝের স্টেশনে যাত্রী নামার কারণে ঘুম ভেঙে যায় এবং সকালবেলা সেই চিত্রটি আমি ক্যামেরাবন্দি করতে সক্ষম হই। সত্যি চারিদিকে এত লাইটের ঝলকানি দেখে মনে হচ্ছিলই না যে এটা ভোরবেলা, দেখে মনে হচ্ছে এটা কোনো উৎসবের মরশুম, আর পাঁচটা দিনের মতো নয়। তো ভিডিওটির এক মিনিট ষোলো সেকেন্ডের সময় দেখতে পাবেন যে প্ল্যাটফর্মের ঘড়িতে ঠিক কত বাজে। আসুন দেখে নিই ট্রেনের ছবিগুলো।